শেষমুর্হূতে নবারুনকে বাঁচিয়ে বৃন্দার চক্রান্ত সামনে আনল রাঙা। রাঙামতি তীরন্দাজ আগামী পর্ব এগারো জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাঙার মন তখন অশান্ত। তার তীরচালনার অনুশীলন ঘরেও আজ যেন অদ্ভুত নিস্তব্ধতা। দিনের আলো যেমন গোধূলির দিকে এগোলে ছায়া দীর্ঘ হয়, তেমনি আজ তার মনের ছায়াও যেন বিশাল। নবারুণ, সেই সাহসী যুবক যার সঙ্গে রাঙার শত্রুতা যেমন, তেমনি অদৃশ্য বন্ধনও আছে, সে এখন বিপদে। এমন এক বিপদ যার নেপথ্যে রয়েছে বৃন্দা। বৃন্দা, যে রাঙার নিজের দলে থাকার ভান করে বারবার পেছনে ছুরি মেরেছে, আজ সে চূড়ান্ত চালটি ফেলেছে। তার পরিকল্পনা নিখুঁত ছিল, নবারুণকে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করে জনসমক্ষে তাকে অপদস্থ করা এবং প্রয়োজনে সরিয়ে দেওয়া। রাঙা প্রথমে বুঝতে পারেনি বৃন্দার এই গভীর ষড়যন্ত্র, কিন্তু তার চতুর চোখ ফসকায়নি কয়েকটি সূক্ষ্ম ইঙ্গিত। বৃন্দার হঠাৎ করে নবারুণের ব্যক্তিগত কক্ষে যাওয়া, গোপনে রেকর্ড করা কথাবার্তা এবং পরদিনই সেই ক্লিপ ছড়িয়ে পড়া সামাজিক মাধ্যমে, সবকিছুই যেন ইচ্ছাকৃতভাবে সাজানো। রাঙা জানে, নবারুণ যতই কঠিন হোক, সে কখনো দলের প্রতি বিশ্বাসঘাতকতা করতে পারে না। তবু প্রমাণ ছাড়া কিছুই বলা চলে না। সে সিদ্ধান্ত নেয় সত্যটা সামনে আনার। সে একা নয়। পাহাড়ের পেছনের অরণ্যে এক নির্ভরযোগ্য প্রাচীন শিষ্য ছিল রাঙার, নাম তার জবা দিদি। তিনি একসময় বৃন্দারও গুরু ছিলেন। রাঙা তার কাছেই যায় সহায়তার জন্য। জবা দিদি বলেন, বৃন্দা শুধু শিখেছে, কিন্তু উপলব্ধি করেনি। ওর হাতের নিশানা যতই নিখুঁত হোক, মনটা লক্ষ্যভ্রষ্ট। জবা দিদির সাহায্যে রাঙা পায় একটি।